আচ্ছা মামা, আমি তো ওই দিন প্রায় অনেক কষ্ট করছিলাম, কিন্তু আমি তো কোনো কমিশন পাই নাই।
তুই আবার কোন কি কি এর কষ্ট করছ?
আরে বেটা, ওই দিন যে আর মানে টাকা মার দিছিল, যদি আর মানে আমরা ধরতাম তাহলে তোরা ওই টাকাটা পাইতি বেটা।
তুই ধরতে মানে তোরা ধরে মধ্যে সাহস আছে নি?
মানে তুই এটা বুঝলাম না, তুই এটা কি বুঝাইলি মামা?
হ্যাঁ দূরে আয়া পড়ছে। বিষয়টা হয়েছে মামা, সেদিনকে টাকা ছিল না। তুই দেখছ শাহিন ভাই যে ওর মানি ব্যাগ আতাইছে, ওই সময় পাঁচটা টাকা পাইছে উদা। হাল্লার ফু হাল্লায় আস্তা চাপাড়ি বেটা, একটা টাকাও ছিল না, মাত্র পাঁচ টাকা ছিল। আর আরমান কিরকম ফোলা তুই জানাস না?
তাই না, তো ভালো ফলাইছিল, কিন্তু আসলে তো আমি জানি না ও কিরকম।
কিরে মামা, মানা তো অনেকদিন দেখা দেখা যায় না তে।
আর মামা এগুলো সবসময় তো ট্যাগ ফলো বসে থাকে।
পুরো মিয়া
কি মামা কি অবস্থা?
ওর মামা কি রে তোরা হঠাৎ কি অবস্থা তোর, ভালো আছিস নি? মোর এত করে তো সেদিনকে রাত হঠাৎ আর দেড়টা জানা মনে কোনো গাড়ি বেরতে করলে গেছে।
এরকম করে নাইছে। আরে
বাবা তোমরা তো দেখা যায় না, তোমরা লাদান লন্ডন চলে গেছে ওটি।
আরে বেটা, তুই তো ঠিকই কইছিস বেটা, ওরা তো ওই দিন থেকে আমিও দেখতেছি না। আসলে সবকিছুর মূল হইছ এগুলা, সবকিছু গুরু হইছ।
ও ঠিক হয়েছে মামা।
হ্যালো, হ্যাঁ আম্মু,
এই বেটা কই যাস?
বেটা ওই আঙ্গ গরু ছুটি গেছে না, গরুকে বান্ধিয়ে।
আরে বেটা দেখছস, ওরে টিয়ার কথা কইছি, ওরা দিছে তোর ওই দিকে গরু ছুটি গেছে বুয়া বেটা। আরে বেটা, ওর কি এর বেটা গরু ছুটি গেছে, ও বাদ পার বেটা, ও টিয়াটার সব কিছু এগুলো হইছে ও গরু মূলত এর মানে এর জিগেছি আর ফটি গেছে মানে গেছে গা, বুঝছস? ও সব সাইডে গুরু হইছে। আর আর যে কোনো একটা সিস্টেমে ধরা দিতে হবে মামা, যে কোনো একটা পজিশনে আর একটা ধরা দিতে হবে স্বাভাবিক।
আর ওরা আমগর নিয়ে তো বাঘটা দিল না। হ মামা ধরা দিতে হবে একটা, যে কোনো দিতে হবে এটা স্বাভাবিক। আনমন হ তুই কিছু বাঘ পাইছস
মামা এগুলা কোনো কথা বলস? আরে বেটা আমি কেন পাক পাবো? আরে আমিও তো এগুলা লাইনে চিন্তা করতেছি যে আসলে টাকাটা কার হাতে গেছে। তুই বেটা আমার অযথা সন্দেহ করে বুঝছিস।
না? আমার থেকে সন্দেহ লাগতেছে।
আরে মামা তুই এটা কোনো কথা বললি বেটা? আমি ওর নিজেই দেখতেছিস, আমি ওর নিজেই জিজ্ঞেসছি যে আসলে টাকাগুলা কই গেছে, ওই দিন রাতে আরমান রে এইভাবে এভাবে হইছিল, টাকাগুলো কই গেছে, আর তুই এখন আমার অযথা সন্দেহ করে বলছিস, এগুলো মামা ঠিক না।
তোমরা এত ফাও বুঝ আমগরে দিও না, এগুলো আমরা বুঝি। তলে তলে তোমরাও খাইছো, আমগরও বাঘ দিলা না, এগুলো আমরাও বুঝি। খাও তোমরা খাও।
কি একটা ফাও সন্দেহ করে এলো আমারে।